হঠাৎ করে আমাদের খেতে মন চাইলো chicken burger. আমি আমার শালাকে বললাম যে chicken burger বানাও, আজকে chicken burger দিয়ে সন্ধ্যা নাস্তা করবো। সে কি করছে যে ফ্রিজ থেকে মুরগি নিয়ে আর chicken burger বানানোর জন্য রেডি হয়ে গেছে। মশলার সাথে মাংসগুলো মিক্স করে নিয়েছে সুন্দরভাবে। এখানে কিন্তু অনেক ধরনের পাঁচফোড়ন মশলা দিয়েছে, হলুদ মরিচ সব কিছু দিয়েছে। আর বেসনের সাথে মুরগিটা মিশিয়ে নিচ্ছে, এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছে, আর পানিতে ছুবাই নিয়ে আর হচ্ছে যে মিশিয়ে নিয়ে, এভাবে মিশিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু ওই দিক দিয়ে সাদিয়া তেল দিয়ে দিছে কড়াইতে। আর ওই কী করছে যে বেসনের সাথে মিশাইয়া দেখছেন কত সুন্দরভাবে। এটা প্রথম কিন্তু যে কেএফসি চিকেনের মতো বাজবে, ঠিক আছে? পরে আবার রুটির ভিতরে দেবে এটা। আপনারা দেখেন কি সুন্দরভাবে বার্গারটা বানায়। এটা ভাজা হইলে পরে একবারে কেএফসি চিকেনের মতন হয়ে যাবে, ঠিক আছে? যেটা আমরা কিউব স্টার ফাইভ স্টারে খাই। দেখছেন কত সুন্দরভাবে কেএফসি চিকেনের মতন হয়ে গেছে। এভাবে একটা একটা বাইজে কিন্তু সে রাইখা দিতেছে। আর এদিক দিয়ে কী করছে যে নাফিসা রুটিগুলো কাইটে নিতেছে, এগুলো কিন্তু রুটির ভিতরে দিয়ে দিবে, ঠিক আছে? রুটির ভিতরে দিয়ে কিন্তু যে একেবারে স্টুডেন্ট বার্গারের মতো বানাবে সুন্দরভাবে। রুটিগুলো সাদিয়া গরম করে নিচ্ছে, কারণ রুটি শীতকাল তো, রুটিগুলো একটু গরম করে নিলে ভালো হবে। আর এদিক দিয়ে রুটির ভিতরে যে সস ছিল সসগুলো দিয়ে দিতেছে। আর সস দিয়ে একটা একটা যে chicken ছিল কেএফসি chicken, সেই চিকেনগুলো ঢুকিয়ে নিতেছে। ঢুকিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু আমারও তো জিহ্বার জল চলে আসছে যে খাওয়ার জন্য গরম গরম burger খেতে তো অনেকটা টেস্ট হবে, তাই না? আচ্ছা, এটা কিন্তু যে আমরা বাড়িতে বানিয়ে খাইতেছি। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।